নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। ভিডিওটা শুরু হবার পরেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন দিনের। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভিডিওটা জন্মাষ্টমী দিনের। বিশেষ কারণবশত আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। জন্মাষ্টমীর দিন আমিও বাড়িতে খুব সামান্যভাবে কৃষ্ণ পুজোর আয়োজন করেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে বাচ্চাদের জন্য একটু রান্নাবান্না করে স্নান সেরে আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের যুগল পিতলের মূর্তি। আমি এখন ভগবানের অভিষেক করিয়ে নেব। অভিষেক করার আগেই ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এদিকে একটা তামার পাত্রে ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে এনে রেখেছি। তার আগে তামার পাত্রে একটু চন্দন দিয়ে স্বস্তিক এঁকে নিয়েছি আর কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়েছি। গাঁদা ফুল, গোলাপ ফুলের পাপড়ি তো কৃষ্ণ ভগবান ভীষণই পছন্দ করেন, তাই কিছু গোলাপ ফুল আর গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে অভিষেকের জন্য সমস্ত রেডি করে নিয়েছি। দুধ, গঙ্গার জল, ঘি, মধু দিয়ে একটা তামার ঘটিতে সব রেডি করে নিয়েছি। আর এইদিকে সুগন্ধি জলও রেডি করে নিয়েছি। একটি তামার গ্লাসে অগরু আর গোলাপ জল দিয়ে সুগন্ধি জল রেডি করে নিয়েছি। তার উপরে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়েছি। প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে, তারপরে সুগন্ধি জল দিয়ে ঠাকুরকে অভিষেক করিয়ে ঠাকুরকে সুন্দর করে সিংহাসনে বসিয়ে ফুলের মালা ঠালা দিয়ে সিংহাসনটা ফুল দিয়ে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি সাজিয়ে নেবার। ভগবানের তো ভীষণ পছন্দের ফুল পদ্ম আর গোলাপ, তাই পদ্ম আর গোলাপও দিয়ে দিয়েছি। ঠাকুরকে মালা পরিয়ে নিয়েছি। আমার রাধা গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি এবার চলে এসেছি ঠাকুরের রান্নাঘরে ঠাকুরের জন্য কিছু সামান্য ভোগের আয়োজন করার জন্য।
এখানে
দেখতেই পাচ্ছেন ঠাকুরের রান্নাঘরে আগের থেকেই ঠাকুরের সমস্ত বাসনপত্র ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে। কলাপাতা, তাল, আখের গুড়, দুধ, নারকেল, পনির সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এদিকে মুদি, সবজি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার শুধু ভোগ রান্না শুরু করলেই হয়। এবার এখানে আমি ভগবানকে স্মরণ করে ভোগ রান্না শুরু করে ফেললাম। প্রথমেই আগে আখের গুড় দিয়ে নারকেলটা পাক করে নিলাম নাড়ু বানানোর জন্য। এদিকে প্রথমেই তালের পাল্পটা বের করে নিলাম। এরপর তালের পাল্পের মধ্যে ময়দা, সুজি, আখের গুড়, নারকেল কোড়া দিয়ে তালের বড়া তৈরি করার জন্য একটা ব্যাটার রেডি করে আগের থেকে রেখে দিলাম। এবার একদিকে যেমন নারকেলের নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি, আবার এইদিকে গ্যাস ওভেনে তালের বড়াগুলো ভেজে নিলাম। যেহেতু আমি একা হাতে ঠাকুরের ভোগও রান্না করছি আবার ভিডিও করছি, তাই সমস্ত ভিডিওগুলো খুব ভালোভাবে তোলা হয়নি। যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এইদিকে তালের মালপোয়া তৈরি করেছিলাম, তার জন্য ময়দা, সুজি, আখের গুড়, নারকেল কোড়া, দুধ আর মৌরি দিয়ে একটা মালপোয়ার ব্যাটার রেডি করে নিয়েছি। এদিকে নারকেলের নাড়ু আর তালের বড়া একদম রেডি। এবার মালপোয়াগুলো একে একে ভেজে নিচ্ছি। যেহেতু আমার কড়াটা একটু বড় সাইজের, তাই একটু তাড়াতাড়ি করবার জন্য একসাথে দুটো করে মালপোয়া ভেজে নিচ্ছি।
এখানে আমার একে একে সবকটি মালপোয়া ভাজা হয়ে গেছে। এখানে আমি সুজির হালুয়া করে নিয়েছি। কাজু কিশমিশ দিয়ে সুজিটা ঘি দিয়ে ভেজে দুধ আর চিনি দিয়ে সুজির হালুয়া করে নিয়েছি। সুজির হালুয়ার ভিডিওটা আর তোলা হয়নি, একটু মিস করে ফেলেছি। এদিকে এখন কড়াতে বসিয়ে দিয়েছি আলুর দম। আলুর দম নামিয়ে রেখে কড়াতে বসিয়ে দিয়েছি পনির। পনিরটা রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আমি এদিকে ময়দাটাও মেখে নিয়েছি। এবার লুচিগুলো ভেজে নিলেই আমার মোটামুটি ভোগের কাজ কমপ্লিট হয়ে যাবে। এদিকে একে একে আমার সবকটি লুচি ভাজা হয়ে গেছে। এবার সুন্দর করে ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেবার পালা। আমার সমস্ত ভোগের রান্না কমপ্লিট। লুচি ভাজা হয়ে গেছে, তালের মালপোয়া, সুজির হালুয়া, তালের বড়া, নারকেলের নাড়ু, আলুর দম, এইদিকে করে নিয়েছিলাম পনির। এদিকে এখানে বানিয়ে নিয়েছি ভগবানের জন্য ছানা আর ক্ষীর। যতটা সম্ভব বাড়িতেই সমস্ত কিছু ভোগ বানানোর চেষ্টা করেছি। এবার একে একে ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। ভোগের থালাটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেবার চেষ্টা করছি। এদিকে ছোট ছোট দুটো বাটিতে আলুর দম আর পনির দিয়ে দিয়েছি। এখানে আমার ভোগের থালা সাজানো কমপ্লিট। এবার ঠাকুর ঘরে নিয়ে যাব, তুলসীপত্র দিয়ে ভগবানের কাছে নিবেদন করব। ভোগ আমি ঠাকুর ঘরে নিয়ে এসেছি। এবার একে একে সমস্ত ভোগের উপর, জলের উপর তুলসীপত্র দিয়ে দিচ্ছি। ছানা, ক্ষীর, মিষ্টি, লজেন্স, মাখন, এদিকে কিছু ফল বানিয়ে নিয়েছিলাম, ফলের উপরও তুলসীপত্র দিয়ে দিলাম। এখানে আমি রাধারানীর জন্য ভোগ সাজিয়েছি, তাই জন্য তুলসীপত্র আর এখানে দিইনি। সবাই ভগবানের ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখানে কিছু ফলও বানিয়ে দিয়েছিলাম, আমসত্ত্ব, বাতাবি লেবু, বেদানা, আপেল, শসা, কলা, পেয়ারা, এই সামান্য কিছু ফল বানিয়ে দিয়েছিলাম। এদিকে মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ সমস্ত কিছু এখানে জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমার ঠাকুরঘরটাও আপনাদের একটু এক নজরে দর্শন করিয়ে নিচ্ছি। এখানে আছেন বাবা লোকনাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।